ফিরে এলাম বিরতির পর। এবার একটু চোখ রাখবো আন্তর্জাতিক রাজনীতি এবং ভারতীয় শেয়ার বাজারের দিকে। ইরান এবং ইসরায়েলের যু*দ্ধে রক্ত ঝরল ভারতীয় শেয়ার বাজারে, একেবারে অস্থির মার্কেট, নিমেষে উধাও হয়ে গেল 6 লক্ষ কোটি টাকা। উৎসবের মধ্যেই আতঙ্কে ভারতীয় লগ্নিকারীরা, পুজোয় কি হবে লক্ষ্মী লাভ, এই প্রশ্ন কিন্তু উঠছে। কি রয়েছে বিস্তারিত শুনবো আমরা, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কিতা। অঙ্কিতা, ঠিক কি জানা যাচ্ছে?
একদমই দেখো, বিশ্বজুড়ে যুদ্ধ আবহ, আর এই সেই যুদ্ধ আবহে কিন্তু শেয়ার বাজারে আমরা দেখতে পেলাম আজ সকালে ব্যাপক ধস, হু হু করে পতন সেন্সেক্সের নিফটিতে। আজ সকালে দেখা গেছে শেয়ার বাজার খুলতেই একেবারে ধস নামে সেন্সেক্সে, এক ধাক্কায় 900 পয়েন্ট পতন হয়েছে সেন্সেক্স সূচকে। অন্যদিকে নিফটির সূচকেও 280 পয়েন্টের পতন হয়েছে। তার মূল কারণ বলা হচ্ছে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ, আর সেই যুদ্ধের জেরেই শেয়ার বাজারে এই পতন বলেই মনে করছে শিল্পপতিরা। যুদ্ধ পরিস্থিতিতে তেলের দাম বাড়তে পারে একটা আশঙ্কা তৈরি হয়েছে, যে খবর আমরা সকালেই আমাদের দর্শকদের সামনে তুলে ধরেছিলাম। দেখো, গান্ধী জয়ন্তীর জন্য গতকাল অর্থাৎ 2রা অক্টোবর বন্ধ ছিল শেয়ার বাজার, এবং আজ বৃহস্পতিবারের শেয়ার বাজারের দিকে কিন্তু তাকিয়েছিল শিল্পপতিরা বা বিনিয়োগকারীরা। আজ দেখছিল যে গতকাল বন্ধের পর আজ বৃহস্পতিবার শেয়ার বাজার খুললে কি পরিস্থিতি থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে শেয়ার বাজার খুলতেই শেয়ার মার্কেটের রীতিমতো ধস নামে। সেন্সেক্সে 1% পতন হয়ে সূচক 83,000 পয়েন্টে পৌঁছায়। তবে সকাল 9টার পর বাজার আবার কিছুটা পুনরুদ্ধার হয়, যেখানে বাজার খোলার আগে সেন্সেক্সে 1264.2 পয়েন্ট কমেছিল, সেখানে ব্যবধানে কমে 550 পয়েন্টে পৌঁছায়। এবার আসছি নিফটি। নিফটির 50-এর সূচক 231 পয়েন্টে পতন হয়ে 25,565 পয়েন্টে পৌঁছায়। অন্যদিকে নিফটির স্মল ক্যাপ 100 এবং নিফটির মিড ক্যাপ 100 সূচক যথাক্রমে 0.79% এবং 0.34% বৃদ্ধি হয়েছে। অর্থাৎ শেয়ার বাজারে এই ধসে কিন্তু বিনিয়োগকারীদের বা বিনিয়োগকারীরা 6 লক্ষ কোটি টাকা হারিয়েছেন বলেই এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
একেবারে অঙ্কিতা, ধন্যবাদ। আমাদের প্রতিনিধি অঙ্কিতা একদম বিস্তারিত তুলে ধরছিল। আমি একেবারে একটু কারেন্ট স্ট্যাটাসে চলে যাব। বর্তমানে সেন্সেক্স দাঁড়িয়ে রয়েছে 82,497 টাকা, একেবারে এক ধাক্কায় 2.10% নেমেছে, 1,769 টাকার পতন। এবং পাশাপাশি যদি নিফটি 50-র দিকে আমরা তা চোখ রাখি, সেখানেও কিন্তু একদম 2% ঘাটতি দেখা যাচ্ছে, বা 546.80 টাকার ঘাটতি রয়েছে। বর্তমানে নিফটি দাঁড়িয়ে রয়েছে 25,250.10 টাকায় দাঁড়িয়ে রয়েছে নিফটি। এবং এই ক্ষেত্রে কিন্তু রীতিমতো একটা অশনি সংকেত দেখছেন ভারতীয় লগ্নিকারীরা। এই ছবি আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।